এলেন আপনার 50,000 টাকা, 52 সপ্তাহের কিস্তি, প্রত্যেক বুধবার 1145 টাকা করে লাগবে।
হ্যাঁ গো, তাই 1145 টাকা মানে কত?
ডিসক্লেমার।
ওই গো পটলের আব্বা, শুনছো?
হ্যাঁ, কি হলো বল?
ঘরে তোর চাল টাল কিছুই নাই, পয়সা কড়ি দাও, দোকান করে নিয়ে আসি।
তুই তো সবই জানিস, কাজ কাম কিছুই নাই, টাকা পয়সা কোথা পাবো?
হ্যাঁ গো, তাই এরম ভাবে আর কতদিন চলবে? কিছু কাজ কামের ব্যবস্থা করো। ছেলেটা আমার না খেয়ে না খেয়ে শুকিয়ে আমচুর হয়ে গেল, 40 কেজি ছিল 42 কেজি হয়ে গেল।
তাহলে এক কাজ করি, ক মাসের লেগে বিদেশ যাই, তাছাড়া তো কোনো উপায় নাই।
তোমাকে আর বিদেশ যেতে হবে না, 10 দিনের বেশি তো থাকতেই পারো না, আবার বলছো বিদেশ যাবো? ঢং কত, বোকা কাজ বল দেবো।
তাহলে তুই বল কি করব?
তোমাকে আর কিছু করতে হবে না, যা করার আমি করছি। বন্ধন তুলে দিছি, কিছু ব্যবসা ট্যাবসা করো গা।
না না, ব্যবসা ট্যাবসা করবো না, ওই পাড়ার ইদেল ভাইয়ের মতন টোটো কিনবো, ডেলি 500-600 ইনকাম হবে।
হ্যাঁ, 500-600 ইনকাম? হ্যাঁ হ্যাঁ, টোটোই নিবা। মা মা 5 টাকা দে, বিস্কুট খাবো। দেখছো তো, ছেলেটাকে আমার 500 টাকাও দিতে পারে না, বোকা কাঁদছে ছেলে।
হ্যাঁ রে গোলাপি, তুই আর কাঁদিস না, লোনটা তোলার তাড়াতাড়ি ব্যবস্থা কর।
তারপরের দিন।
গোলাপি বেবি কে আছেন?
আমি স্যার।
আপনি কি 50,000 টাকা লোন নিতে চান?
না স্যার, আমার 50,000 কিচ্ছু হবে না, 1 লাখের অর্ধেক দেন।
আরে 1 লাখের অর্ধেক 50,000 টাকাই হয়।
ও তাই নাকি স্যার? তাহলে ওই কই দেন।
ঠিক আছে, আপনি এখন বাড়ি যান, কাল টাকা পেয়ে যাবেন।
কিছুক্ষণ পর।
তাল গলা দিক দিক দিক, তাল গলা দিক দিক দিক, তাল গলা দিক দিক দিক। শোনা, কি হলো বেটা, কি হলো?
কি হলো রে, টাকা দিলে?
না গো, আজকে দিলে না, কালকে দিবে বললে। মা মা দুধ খাবো। দুধ খাবা? এলো চলো এদিকে বসো।
তারপরের দিন।
তোর মাথায় কত উকুনটে, শ্যাম্পু ট্যাম্পু করিস না?
কুকুর মুখ, তোমারই তো রাতের বেলায় সব উকুনগুলা ঢুকছে।
ওই গোলাপি বিবি বাড়িতে আছেন?
দিতু দিতু দিতু। মা মা কালকে কে গো স্যার? আসেন আসেন, স্যার আলছে।
চারটো দে, চারটো দে।
এলেন আপনার 50,000 টাকা, 52 সপ্তাহের কিস্তি, প্রত্যেক বুধবার 1145 টাকা করে লাগবে।
হ্যাঁ গো, তাই 1145 টাকা মানে কত?
তুই তাও জানিস না টে, 1145 টাকা মানে কত? 1145 টাকা।
তাহলে আমি যা বললাম বুঝতে পারলেন তো?
হ্যাঁ স্যার, বুঝতে পারলাম।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
স্যার আপনাকে চা খোয়াইতাম, কিন্তু বাড়িতে চা চিনি কিছুই নাই।
না না, আমি এমনিতেই চা খাই না।
এই লাও, আর খাটবা কত, নিয়ে এসো গা একটা নতুন টোটো।
ধরবো হাতে হাঁটবো পাতে, টোটো কিনতে যাবো মার্কেটে।
মা মা আমি হাঁকবো, আমি হাঁকবো। ও শোনা গো আমার হাগু লেগেছে, হাগবা চলো।
কিছুক্ষণ পর।
কই রে পটলের মা, তিন চাকা থাট্টো নিয়ে এলছি, কেমন হয়েছে দেখবি তো আয়।
তাই নাকি? হ্যাঁ গো, এ কেমন টোটো নিয়ে এলা, রং চটা, ঝাল ঝুল মারা আছে, পুরাতন নাকি গো?
50,000 টাকায় পুরানো পাবি না তো নতুন পাবি নাকি?
হায় আল্লাহ, আমি তো ভাবলাম নতুন হবে গো।
শোরুমওয়ালা তোর ভাতার হয় নাকি 50,000 টাকায় নতুন দিবে?
কি বললা তুমি? মুখে পা বই দেবো।
আর মুখে পা ভরতে হবে না, ঘর চল, হাঁড়িতে হাত ভরে ভাতটা খুলে দিবি, খেয়ে দিয়ে বাজার যেতে হবে, কিছু ইনকাম করতে হবে তো।
গোলাপি চাবিটা দে তো, আমি বাজার দিন গেছি, পটলকে খেয়াল রাখিস, ছাগলে যেন না খেয়ে নেয়।
কিছুক্ষণ পর।
কই রে গোলাপি, এক গ্লাস পানি দে তো। জানিস গোলাপি, আজকে 340 টাকা ইনকাম হয়েছে। তো 300 টাকা রাখ, আমি 40 টাকা রাখলাম, চা বিড়ি খেতে হবে তো।
হ্যাঁ গো, হাফ বেলাতে তো ভালো ইনকাম হইলো। এলো 20 টাকা লাও, পটলের লেগে লেবেন চুষ নিয়ে এসো, চুষে চুষে খাবে ছেলে আমার।
তারপরের দিন।
কিছু আর ভালো লাগে না, বাজারে লোকজন কেউই নাই। 3 দিন থেকে তো বহনি বাট্টা কিছুই হয় না। কাল আবার বুধবার, কিস্তির দিন, কিস্তিও লাগবে। কি যে করি, যাই বাড়ি যাই, কি আর করব। শালা এই গেঞ্জিটা যেই দিনই পরছি সেই দিনই ইনকাম হয় না, এই গেঞ্জিটা আর পরবো না।
তুমি নানির বাড়ি যাবা, তুমি মিথ্যে লতি খাবা, বল মতল মানি দেবো, ঠিক আছে?
গোলাপি কই রে গোলাপি? পটল তোমার মা কই?
মা পানি পানি
পানি আনতে গেলছে।
কি ব্যাপার গো তোমার, এত তাড়াতাড়ি চলে এলা?
আর বলিস না, বাজার খুব খারাপ, এক টাকাও বহনি হয়নি।
হ্যাঁ গো, তা কালকে যে কিস্তি লাগবে, কিছু ব্যবস্থা করো।
তাহলে এক কাজ করি, কিছু টাকা সুদে নিয়ে আসি, তাছাড়া তো আর কোনো উপায় নাই, কিস্তি তো দিতে হবে।
তাহলে তাই করো, আর জামাটা খুলে যাও, ময়লা হয়ে গেছে, কেচি দেবো।
দিলখুশ ভাই, ও দিলখুশ ভাই, বাড়িতে আছো নাকি?
কে ঝিঙ্গা ভাই নাকি? বলো কি হলো?
দিলখুশ ভাই, কিছু টাকার দরকার ছিল গো।
তা ভাই কত টাকা দরকার?
বেশি লয়, ওই 1000 টাকা দিলেই হবে।
1000 টাকা দিয়ে না তো ভাই, 2000 টাকা নিতে হবে, সপ্তাহে 500 টাকা করে ইন্টারেস্ট লাগবে।
তাহলে কি আর করব, তাই দাও।
সবাইকে দিয়ে না ভাই, তুমি লোক ভালো বলেই দিছি। এলাম।
ঠিক আছে ভাই, আমি তাহলে এলাম।
কি ব্যাপার গো, চুপচাপ এসে বসে গেলা? টাকা পয়সার কিছু ব্যবস্থা হইলো?
হ্যাঁ হইলো, এটা 2000 টাকা, সপ্তাহে 500 করে সুদ লাগবে।
খালে ভরা 2000 টাকা কেন আসতে বললে 1000 টাকা নিয়ে আসতে পারলে না? সুদটা কম লাগতো।
ওটে গাড়া হলি 1000 টাকা দেয় না, 2000 টাকা নিতে হবে।
ও তাছাড়া তোর উপায় নাই, লাগলে দিতে হবে।
ছেলেটা কাঁদছে, কিছু খেতে দে।
তারপরের দিন।
হাগো ভাবি, কোথায় যাবা? বন্ধনটা দিয়ে আসি।
আজকে যেও না ভাবি, স্যার আজকে আসেনি, পরের সপ্তাহে ডবল নিবে।
ঠিক আছে তাহলে আমি ঘর যাই।
কি ব্যাপার রে গোলাপি, এত তাড়াতাড়ি চলে এলি?
আজ স্যার আসেনি, পরের সপ্তাহে ডবল নিবে।
ভালোই হইলো, তাহলে আমাকে 300 টাকা দে।
কেন গো, তুমি আবার পয়সা কি করবা?
আর বলিস না, চোখ লাগাইতে হবে।
তোমার চোখ তো ঠিকই আছে, আবার চোখ কেন লাগাবা?
ওরে খেপি, আমার চোখ লয়, টোটোর চোখ।
ই মা, টোটোর আবার চোখ থাকে?
এ আধ ভেলসিকে বিয়ে করে আমি খুব ফেরেই পড়ে গেছি। টোটোর চোখ মানে টোটোর হেডলাইট।
ওরা টিভি আলা, চোখ খালা, জলে আলা, অত ঘুরিন পেছন বলা কি দরকার? আগে তো বলতে পারো যে টোটোর লাইট লাগাবো। এলাও 300 টাকা লাগাও গা।
অনেকদিন তো হইলো ঝিঙা ভাইকে টাকাটা দিয়া, সুদ আসল কিছুই তো দেয় না। দেখি হাটতলা দিন যাই, দেখা পাই কিনা।
এই তো খুব মুশকিলেই পড়ে গেলাম, যেখানে কুকুরের ভয় সেইখানে সন্ধ্যা হয়। দিলখুশ ভাই তো এই দিকেই আসছে, এখন কি করি, যাই ঘুরে ঘরই পালাই।
এই ঝিঙা ভাই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার গো, আমাকে দেখে কোথা পালাইছো?
পালাবো কেন গো ভাই, তোমাকে দেখে সাইডে লাগাইলাম।
তা তো বুঝতেই পারছি, সাইডে লাগাইছিলে না পালাইছিলে। 4 সপ্তাহ তো পার হইন গেল, সুদ আসল কিছুই তো দাও না, কিছু তো দাও।
আর কদিন দাঁড়াও দিলখুশ ভাই, এই সপ্তাহের কিস্তিটা দিন দেই না তোমাকে সব টাকা আমি দিন দেবো।
ঠিক আছে, তোমার কথাই মানলাম, পরের বারে যেমন ফেল না হয়, তাহলে তোমার টোটোর ব্যাটারি খুলে নেবো।
না ভাই, তুমি কোনো টেনশনই লিও না, ফেল কেন হবে?
ঠিক আছে, তাই দেখছি।
কিছুক্ষণ পর,
হ্যাঁ গো, তা লাইট লাগা হইলো?
হ্যাঁ রে, 350 টাকা খরচা হলো, 50 টাকা বাকি করে এলাম।
এতই তো ইনকাম পাতি নাই, বন্ধনের টাকা দিবার লেগে সুদে টাকা নিয়ে এলা, আবার বাকিও করে এলা, এত টাকা দিবা কোথা থেকে?
কেন, তোর আবার বিয়া করার মন আছে নাকি?
কি বললে তুমি? মুখে পা বই দেবো।
হ্যালো, তাহলে একটু যদি না লাগাই তো 10 টাকায় রাতের বেলায় ঠুকে মেট দিবে না, তখন আবার তুই বিয়া করবি নাকি?
এই খালে ভরা যখনই কথা বলবে ঘুরিন পেছন বলবে, কেন সোজাসুজি বলা হয় না?
তুই বুঝতে পারিস না তো আমি কি করব? যা কটা ভাত খুল দে, তাড়াতাড়ি খেয়ে আবার টোটো নিয়ে বেরোতে হবে।
এক মাস পর।
শালা আমাকে দেখে রোজ রোজ পালিন যাওয়া, আজ টাকা না নিন যাবই না। ভাই ঝিঙা দাঁড়া,
যা শালা, যা ভয় করছিলাম তাই হইলো। এই শালা মনে হয় আজ আমাকে আর ছাড়বে না।
কই রে, 5 সপ্তাহ তো পার হইন গেল, টাকাটা দিবার তো নামই করিস না। ভালোই ভালো আজকে টাকা বার কর না তো তুই টোটোর চাকা খুলি নেবো।
আর কদিন সময় দাও ভাই, তোমার সব টাকা আমি দিন দেবো।
না না, আরে একদিনও সময় দেবো না, কাল সকালে তোর ঘর যাবো, যেমন সব টাকা পেঙ্গে।
কি হলো গো, তোমার মুখটা বাংলা পাঁচের মতন কেন হয়েছে?
বাংলার পাঁচের মতন কেন হবে না? রাস্তায় সুদবালা ঘেরা ছিল, কাল সকালে পয়সা নিতে আসবে, কি করে দিবি দে।
আচ্ছা কাল সকালটাই হোক, আমার কাছে একটা বুদ্ধি আছে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদেরকে দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।
আর কমেন্ট বক্সে জানাবে কোন পার্টটা ভালো লেগে আছে।
আর এত রোদ গরমে ভিডিও করছি, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও বস।
আর পার্ট 2 দেখার লেগে কমেন্ট করে জানাও।
আর তুমি যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হয়েছে পরবর্তী ভিডিওতে। বাই।